আসসালামু আলাইকুম। 100% অরিজিনাল এক্সপোর্টের শার্ট দেখাবো, 44 চেস্টের, 44 চেস্টের শার্টগুলো দেখাবো। 100% অথেন্টিক থাকবে, যেগুলো ইউরোপ আমেরিকার টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। তো শুরুতেই এটা দেখে দিচ্ছি, এই একটা কালার হবে, দেখতেই পাচ্ছেন খুব প্রিন্টের ভিতরে খুব সুন্দর সুন্দর। এটা আমি পরেছি, দেখেন এই একটা কালার, খুব সুন্দর একটা নাইস একটা কালার, মেরুন কালারের ভিতরে এই একটা কালার হবে। প্রত্যেকটা শার্টই খুবই সুন্দর, 100% কটনের শার্ট হবে এগুলো এবং খুবই আরামদায়ক। এগুলো আপনি খুবই আরাম হবে পরতে, সব থেকে বেস্ট কালেকশনগুলো। সো এই একটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা শার্ট জ্যাক এন্ড জনসের, এবং এই একটা অল ওভার প্রিন্ট করা খুবই নাইস একটা শার্ট। কটনের শার্ট দেখতেই অনেক সুন্দর এবং 100% অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম শার্টগুলো এগুলো। সো এগুলো ইন্টারন্যাশনাল টপ ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা অথেন্টিক এক্সপোর্ট করতে পছন্দ করেন, ভালো ব্র্যান্ডের ভালো শার্ট চান, তারা উত্তরার গ্যালারিয়ান শোরুমে চলে আসতে পারেন। গ্যালারিয়ান শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা উত্তরা 10 নম্বর সেক্টর, IUBAT university, ঠিক ইউনিভার্সিটির সাথেই আমাদের এই গ্যালারিয়ান শোরুমটা থাকবে। যারা মেট্রো রেল দিয়ে আসতে চাচ্ছেন তারা উত্তরা উত্তরে আসবেন। উত্তরা উত্তর থেকে আপনি একটা অটোরিকশাকে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, ভার্সিটির কাছে আমাদের গ্যালারিয়ান শোরুমটা থাকবে। এছাড়াও যারা আপনার বাসে আসতে চান উত্তর আবদুল্লাপুরে আসবেন। উত্তর আবদুল্লাপুর থেকে আপনার 10 টাকা ভাড়া নেবে IUBAT university, ঠিক ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা থাকবে। সো আপনি ইন্টারন্যাশনাল টপ ব্র্যান্ডের shirt, pant, T shirt, polo shirt, each and everything সব একটা শোরুমের ভিতরে পেয়ে যাবেন, মেন্সের সকল কালেকশনগুলো।
কত যেমনি লাগাই দিবে। হ্যাঁ,
সো খুবই নাইস নাইস শার্ট, এই যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার শার্টগুলো থাকে আমাদের শোরুমে।
মানে এটা যদি হাত দিয়ে না খোলা হয় খুলতো না।
সো খুবই সুন্দর দেখেন। তো লাস্ট ওয়ান।
আরেকটা সিস্টেম দেখবেন।
তো এই শার্টগুলো ছিল আপনার 44 চেস্টের, 44 যাদের চেস্ট তারা এই শার্টগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Thank you সবাইকে।